হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমাদের দেশি মুরগির খামার আছে। আমি আজ আম্মুকে বললাম, আম্মু দেশি মুরগি খেতে ইচ্ছা করছে। আম্মু তখন একটা মুরগি নিয়ে আসলো। মুরগিটা অনেক বড় ছিল। আমি আর আমার ভাস্তি গিয়ে পাশের বাসা থেকে মুরগিটা জবাই করে নিয়ে আসলাম। আমার আম্মু মুরগিটা সুন্দর করে কেটে ধুয়ে রান্নার জন্য রেডি হয়ে গেল। আম্মুকে বললাম, মা আজ একটা ভিডিও করি, তুমি রান্না করো। মা বললে আচ্ছা। আমি ঘর থেকে দুটা আলু বের করে কেটে দিলাম। মাংসের সাথে আলু খেলে খুব ভালো লাগে আমার। আম্মু দেশি মুরগিটা অনেক সুন্দর করে টেস্ট করে রান্না করতেছে। সত্যি কথা হচ্ছে মায়ের হাতের রান্না কিন্তু খুবই টেস্ট, আর মাটির চুলার রান্না খেতে খুব অসাধারণ লাগে। মাঝে মাঝে আমরাও মাটির চুলায় রান্না করি। বেশিরভাগ মাছ মাংস এগুলাই আমরা মাটির চুলায় রান্না করি। শাকসবজি নিরামিষ গ্যাসে রান্না করি, কিন্তু মাটির চুলার রান্না খুবই টেস্ট লাগে। আমি আম্মুর কাছে অনেক <laughs> জ্বালাতন করি। আম্মু আমার অনেক জ্বালা সহ্য করে, শুধু আম্মু না, পরিবারের ছোট মেয়ে বলে কথা। আম্মু আমাকে খুব আদর করে। আমার ভাবি, আমার ভাই, আমার আম্মু আমাকে সারাক্ষণ খুব আদর করে। আমি একটার পর একটা আবদার করেই যাব পরিবারে, একটার পর একটা আবদার করেই যাই। জানি না আমার এই জ্বালা ওরা কেমনে সহ্য করে। অন্য কোনো পরিবার হলেও অত তেমন এই জ্বালা সহ্য করতে পারতো না, কিন্তু আমি মহান আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আমাকে আমার পরিবারকে যেন সবসময় সুস্থতা রাখে এবং সবাইকে যেন সবসময় সুস্থতা রাখে। আম্মু খুবই ভালো। জানি না আমার ভবিষ্যতে কি আছে, জানি না। পরিবারে অনেক হ্যাপি আছি, পরিবারে অনেক শান্তিতে বসবাস করতেছি। আম্মু খুবই ভালো। আমার আম্মু সারাদিন অনেক অনেক পরিশ্রম করে আমাদের জন্য। আম্মুকে যদি বলি যে মা তুমি বাসায় থাকো, বাসায় থাকো, মা আমাদের কথা শুনে না। মা সারাক্ষণ শুধু কোথায় কি হইলো না হইলো সেটাই সবসময় দেখে। সারাক্ষণ আমার আম্মু আমাদের জমি জায়গা, হাঁস মুরগি গরু ছাগল সবসময় দেখাশোনা করে এবং আমরা কি করতেছি না করতেছি সবসময় আমাদের খোঁজ রাখে, কোনটা করলে ভালো হবে সেটাই আমাদের সবসময় ধারণা দিয়ে চলে যাচ্ছে।
আম্মু অনেক ভালো। সবাই আপনারা আপনাদের আম্মুর জন্য দোয়া করবেন। যাদের আম্মু বেঁচে আছে সবাই আম্মুর জন্য, সবাই আপনাদের আম্মুকে অনেক ভালোবাসবেন, আদর করবেন, যত্ন নেবেন, আম্মুকে কেয়ার করবেন। মাঝে মাঝে আপনাদের মাকে সবাই একটু ঘুরতে নিয়ে যাবেন। আমিও মাঝে মাঝে আমার মাকে ঘুরতে নিয়ে যাই। আম্মু যেতে চায় না, আমি জোর করে ভগাচোগা দিয়ে বিভিন্ন কথা বলে আমি ঘুরতে নিয়ে যাই। সত্যি মায়েরা খুবই ভালো হয়। যাদের যাদের মা বেঁচে আছে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সকল মায়ের জন্য থাকবে শুভকামনা, দোয়া, ভালোবাসা। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো মতো থাকতে পারি, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারি।